আপনি যদি কোন রোজাদারকে ইফতার করান, ফিওর রোজার যদি সওয়াব পাইতে চান, কি কি রোজা? ফিওর। একটা আছে মধু, খাঁটি মধু, আর একটা হলো ভেজাল মধু, এটার ভিতরে চিনি মিশায় দেয়, আছে না নাই? এক নাম্বার তেল, দুই নাম্বার তেল, আছে না নাই? রোজার সওয়াব আপনি পাবেন, কিন্তু খাঁটি ফিওর রোজার সওয়াব কিভাবে আপনি পাবেন? মোস্তাকুন নবী হাফিজাহুল্লাহ বলেন, যে কোনো মাদ্রাসার কোনো তালেবে আলেম রোজা রাখছে, তাকে যদি তুমি ইফতার করাইতে পারো, সাহারি করাইতে পারো, তার সারা দিনের ভিতরে গীবত নাই, মিথ্যা কথা নাই, পাপাচার নাই, গুনাহের আড্ডা নাই, মোবাইলের আড্ডা নাই, ঠিক না বেঠিক? অশ্লীলতা নাই, বেহায়াপনা নাই, সারাদিন সে আমলের মাধ্যমে দিনটা কাটাইছে। আর এই ফিওর রোজার সওয়াব আপনি খেজুর দিয়া বা ইফতারি করাইয়া আপনি তার সওয়াবগুলো আপনি অটোমেটিক নিয়ে নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আলেমকে ইফতার করাইবেন, আলেমদেরকে ইফতার করাইলে, মাদ্রাসার তালবে আলিমদেরকে ইফতার করাইলে, হুজুরদেরকে ইফতার করাইলে, আল্লাহওয়ালাদেরকে ইফতার করাইলে এর ভিতরে ব্যবধান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু আছে তা না, আপনি পিওর একটা রোজার সওয়াব কিছু টাকার বিনিময়ে অথবা অল্প কিছু খাবারের মাধ্যমে আপনি নিয়ে নিতে পারলেন। সুবহানাল্লাহ। অনেকে আছে আলেমদেরকে খাবার খাওয়াইতে চায় না। দুইজন সাহাবী নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সারাদিন আমি কৃষি কাজ করি, আর আমার ভাই শুধু আপনার দরবারে বসে থাকে, শুধু হাদিস শুনে হাদিস বর্ণনা করে, নামাজ পড়ে, জিকির করে, শুধু আপনার কাছে সারাদিন থাকে, আর আমি সব কাজ করি, সারাদিন সব কিছু করি, ও এক টাকাও ইনকাম করে না, ওর খাবারের ব্যবস্থা আমি করে দেই। এমনি নবীজি ডাক দিয়ে বলেন, লাআল্লাকা তুরযাকুনা বিহি, সে যে আমার কাছে হাদিসের দরস দেয়, ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটায়, তার রিজিক দিয়াই তোমার ঘরে আল্লাহ রিজিক পৌঁছায়। সুবহানাল্লাহ। নাই আলেমদেরকে খাওয়াইলেন, মহব্বত করলেন, এর মাধ্যমে আল্লাহ রিজিকের বরকত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য খাওয়াইলে ফায়দা আছে না নাই? এই জন্য বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি, কেউ মিস করবেন না। সবাই যুবকদের মাধ্যমে আমি শুনেছি উদ্যোগ হয় বিভিন্ন সংগঠনের মাধ্যমে, যুবকদের মাধ্যমে টাকা পয়সা চাইলে ইফতারের জন্য, সাহারির জন্য দেওয়ার চেষ্টা করবেন। গরিব অসহায় অনেকেই আছে, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে ইফতার করায়, ইফতার ফাঁকি হয় কিন্তু সাহারির ফাঁকি হয় না, আছে না নাই? তো ইফতার ঠিকই করাইলো, তিরিশ দিন সাহারি খাইব কি দিয়া? এই জন্য শুকনা কিছু খাবার গরিব অসহায়দের বাড়িতে পৌঁছায় দিবেন, যাতে করে সাহারিও করতে পারে। তেল, চিনি, চাল ইত্যাদি ইত্যাদি দিয়ে দিবেন, এর মাধ্যমে সাহারিও করতে পারবে। সাহারির ভিতরেও বরকত আছে না নাই? ফাইন্নাহুম ফিস সাহুরি বারাকা, রাসূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভোর রাতের খাবারের ভিতরে আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সাহরি খাইবেন, সেটাও বরকত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রোজার ফজিলত মেনে রোজার প্রস্তুতি নেওয়ার আল্লাহ যেন তৌফিক দেন, সবাই বলি আমিন।